ওরা নিজেরা বলছে আমরা চেয়েছিলাম হিস্সা, হয়ে গেছি বেশ্যা।
ওরা নিজেরা বলছে আমরা বেশ্যা হয়ে গেছি বেশ্যা।
সমান অধিকারের নাম নিয়ে ঢাকার রাজপথে পিঠ পেট সব খুলে যে আমরা সমান অধিকার চাই, এই কথা যারা বলছে বলেন এরা প্রত্যেকেই বেশ্যা কিনা?
সমান অধিকারের নাম নিয়ে ঢাকার রাজপথে সব খুলে অধিকার চাই, এই কথা যারা বলছে বলে এরা বেশ্যা।
আদম নবী তাও।
আদম নবী তাও আর ক্লাসরুম দুনিয়ার কোন কলেজ বিশ্ববিদ্যালয় না, ক্লাসরুম কোনটা?
আর ক্লাসরুম দুনিয়ার কোন কলেজ বিশ্ববিদ্যালয় না, ক্লাসরুম কোনটা? আরো জোরে বলেন।
আরো জোরে বলে।
এই আয়াতটা কতবার পড়েছেন জীবনে, কোনোদিন চিন্তা করেছেন যে আল্লাহ শিখিয়েছে আদমকে যত কিছুর নাম?
আয়াতটা কতবার পড়েছেন জীবনে, কোনদিন চিন্তা করেছেন আল্লাহ শিখিয়েছে আদমকে যত কিছুর নাম,
এখানে নাম মানে এই আলু পটল কদু বেগুন ঝিঙা না, এই যে নাম মানে ওই মারুফ।
এই আলু পটল কদু বেগুন ঝিঙা না, নাম মানে ওই মারুফ।
পৃথিবীতে যত ভালো যত মন্দ সব কিছু আমার আল্লাহ ওই ক্লাসে তাকে একবারে শিখিয়ে দিয়েছিলেন।
যত ভালো যত মন্দ সব কিছু আমার আল্লাহ ওই ক্লাসে তাকে একবারে শিখিয়ে দিয়েছিলেন।
যত ন্যায় কাজের আদেশ, যত অন্যায় কাজের বাধা, সিস্টেম হতে পারে কি কি, সবগুলো আল্লাহ আমারু বিল মারুফ নাহি আনিল মুনকার এর ভেতরে শিখিয়েছিলেন।
যত ন্যায় কাজের আদেশ, যত কাজের বাধা সিস্টেম হতে পারে কি সবগুলো রুবিল মারুফ নাহি আনিল মুনকার এর ভেতরে শিখিয়েছিলেন।
ক্লাসরুম ওই একদিন।
ক্লাসরুম ওই একদিন।
এবার প্রশ্ন আসতে পারে তাহলে আমাদের জন্য কেন তা'মুরুনা বিল মারুফ?
আমাদের মারুফ আছে, কারণ ওই দিন আমরা আদম নবীর পিঠে ছিলাম।
আছে, কারণ ওই দিন আমরা আদম নবীর পিঠে ছিলাম। ওই দেখো রব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম।
ওই দেখো বানিয়া
আল্লাহ পাক বলেন আমি আদম নবীর পৃষ্ঠদেশ থেকে তার সন্তান ছেলে মেয়েদেরকে সব একবারে বের করে নিয়েছি।
আল্লাহ পাক আমি আদম নবীর পৃষ্ঠদেশ থেকে তার সন্তান সব একবারে
যেহেতু ক্লাসরুমের ভেতরে আমরা বাবার পিঠের ভেতরে ছিলাম, আল্লাহ পিঠ থেকে একবারে বের করে নিলেন।
ক্লাসরুমের ভেতরে আমরা বাবার পিঠের ভেতরে ছিলাম, একবারে বের করে নিলেন।
ওই ক্লাসরুমে আল্লাহ যা যা শিখিয়েছিলেন আমার বাবাকে, অটোমেটিক সন্তান হিসাবে আমরা একবারেই ওগুলো শিখে ফেলেছি।
ওই যা যা শিখিয়েছিলেন আমার বাবাকে অটোমেটিক সন্তান হিসাবে আমরা একবারে ওগুলো শিখেছি।
এই তাহলে দুনিয়ায় আসার পরে কেউ যদি লেখাপড়া নাও করে, কোনো জ্ঞান অর্জন নাও করে, তাও সে নিজের থেকেই বুঝতে পারে যে এটা ভালো কাজ, এটা খারাপ কাজ।
দুনিয়ায় আসার পরে লেখাপড়া নাও করে, জ্ঞান অর্জন নাও করে, তাও সে নিজের থেকেই বুঝতে পারে যে এটা ভালো কাজ, এটা খারাপ কাজ।
এক কথা বলছেন না? এবার আমি প্রশ্ন করছি, পৃথিবীতে সবচাইতে ভালো কাজ কয়টা থাকতে পারে?
এবার আমি প্রশ্ন করছি, ভালো কাজ কয়টা থাকতে পারে?
যেহেতু গুরুত্বপূর্ণ একটা বিষয় আল্লাহ নিজে শিক্ষক হয়ে শিখিয়েছেন।
যেহেতু গুরুত্বপূর্ণ একটা বিষয় আল্লাহ নিজে শিক্ষক হয়ে শিখিয়েছে।
ওই দিন আদম নবীকে আমার আল্লাহ যে এস এম এর বহু বচন আসমা সব কিছুর নাম শিখিয়েছিলেন।
ওই দিন আদম নবীকে আমার আল্লাহ এসএম এর বহু বচন সব কিছুর নাম শিখিয়েছিলেন।
এই কুল্লাহা সব কিছুর নাম বলতে যত ভালো কাজ, ন্যায় কাজ, যত অন্যায় কাজ, মন্দ কাজ, এগুলোর থিওরি কি হতে পারে, এগুলো কি করে আদেশ দেওয়া লাগে, কি করে বাধা দেওয়া লাগে, সবগুলোর সিস্টেম আল্লাহ ওই একদিন এক ক্লাসে বাবাকে শিখিয়েছে।
আল্লাহ সব কিছুর নাম ভালো কাজ, ন্যায় কাজ, অন্যায় কাজ, মন্দ কাজ, কি হতে পারে, করে আদেশ দেওয়া লাগে, বাধা দেওয়া লাগে, সবগুলোর সিস্টেম আল্লাহ একদিন এক ক্লাসে বাবাকে শিখিয়েছে, সন্তান হিসাবে আমরা অটোমেটিক ওগুলো পেয়ে গেছি।
আর সন্তান হিসাবে আমরা অটোমেটিক ওগুলো পেয়ে গেছি। এইরকম ভালো কাজ অন্যায় কাজ আছে পড়া কোরআন শরীফে পাঁচশো কয়টা বলেন বলেন?
এইরকম ভালো কাজ অন্যায় কাজ আছে পড়া কোরআন শরীফে পাঁচশো কয়টা বলেন বলেন
এই পাঁচশোটা ভালো কাজ, ন্যায় কাজ, পাঁচশোটা অন্যায় কাজ, এই বাংলাদেশের সবগুলো চলছে।
পাঁচশোটা ভালো কাজ, ন্যায় কাজ, পাঁচশোটা অন্যায় কাজ বাংলাদেশের সবগুলো চলছে।
বলেন না, ভালো কাজের একটা আপনি দেখান যে এটা ভালো কাজ চলছে।
বলেন হ্যাঁ, ভালো কাজের একটা এটা ভালো কাজ চলছে।
আমি যে পাঁচশোটা ভালো কাজ পড়া কোরআন শরীফ থেকে বের করতে পেরেছি, একটাও এই দেশে চলে না।
আমি যে কাজ করা কোরআন শরীফ থেকে বের করতে পেরেছি, একটাও এই দেশে চলে না।
তা আপনি কি শিখে আসলেন ওই ক্লাসে?
আপনি কি শিখে আসলেন ওই ক্লাসে?
আপনি যে উত্তম এই পৃথিবীতে শ্রেষ্ঠ কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আপনাকে বের করাই হয়েছে মানুষের কল্যাণের জন্য।
যে উত্তম পৃথিবীতে শ্রেষ্ঠ বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য।
কি কল্যাণ করবেন? ওই ভালো কাজগুলো, ন্যায় কাজগুলো যদি নাই জানেন, ওইটা জানার জন্যই তো কোরআনের কাছে আসতে হয়।
কি ভালো ন্যায় কাজগুলো যদি নাই জানেন, ওইটা জানার জন্য কাছে আসতে হয়।
আমি এবার একটা একটা করে যদি ভালো কাজের বর্ণনাও দিতে থাকি, ন্যায় কাজের, বলেন তো যে জেনা করা এটা ভালো কাজ না অন্যায় কাজ?
এবার একটা একটা করে যদি ভালো কাজের বর্ণনা ন্যায় কাজে অন্যায় কাজ, আরো জোরে বলে, অন্যায় কাজে কি নিষেধ করবেন না অনুরোধ করবেন?
আরো জোরে বলেন। এ অন্যায় কাজে কি নিষেধ করবেন না অনুরোধ করবেন? হ্যাঁ,
হ্যাঁ,
বাংলাদেশে নিষেধ পর্যন্ত করা যাচ্ছে না।
বাংলাদেশে নিষেধ পর্যন্ত করা যাচ্ছে না।
আজ যারা নারী সংস্কারের নাম নিয়ে, সমান অধিকারের নাম নিয়ে ঢাকার রাজপথে পিঠ পেট সব খুলে যে আমরা সমান অধিকার চাই, এই কথা যারা বলছে, বলেন এরা প্রত্যেকেই বেশ্যা কিনা?
যারা সংস্কার সমান অধিকারের নাম নিয়ে ঢাকার রাজপথে সব খুলে অধিকার চায়, এই কথা বলছে, বলে এরা বেশি।
ওরা নিজেরা বলছে আমরা চেয়েছিলাম হিস্যা, হয়ে গেছি বেশ্যা।
হয়ে গেছি বেশ্যা।
তা আপনি আসলেও বেশ্যা।
আপনি আসলেও বেশ্যা।
আপনার চেহারার দিকে তাকিয়েই দেখেন কি সমস্যা কি আপনার?
তাকিয়ে দেখেন
পানি কেন, কি দেওয়া লাগবে না আপনি নড়াচড়া করবেন। ক্লাসে এরকম করেন মনে হয়,
এরকম করেন মনে হয়,
আপনার মাথায় তো কিছু ঢুকবে না।
আপনার মাথায় তো কিছু ঢুকবে না।
এভাবে ক্লাস করা যায়?
এভাবে ক্লাস করা যায়?
বলেন তো, যারা ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত ক্লাস করেন, এদিক ওদিকে তাকান,
বলেন তো, যারা ওয়ান থেকে মাস্টার পর্যন্ত ক্লাস করেন, এদিকে ওদিকে তাকান,
কি বলছে ওটা আত্মস্থ করা লাগবে না?
কি বলছে আত্মস্থ করা লাগবে না?
সারা জীবন খালি মারুফ মারুফ শুনেছেন, মারুফের বাংলা অর্থ জিজ্ঞাসা করলেও বলতে পারছেন না।
সারা জীবন খালি মারুফ মারুফ
কি ক্লাস করছেন আপনি?
জিজ্ঞাসা করলেও বলতে পারছেন না। কি ক্লাস করছেন আপনি?
পাঁচশোটা এরকম ন্যায় কাজ আছে কোরআনে, পাঁচশোটা অন্যায় কাজ আছে, একটাও জানি না।
পাঁচশোটা এরকম পাঁচশোটা অন্যায় কাজ আছে, একটাও জানি না।
খালি তা'মুরুনা বিল মারুফ তানহাউনা আনিল মুনকার শুনে যাচ্ছে, সে জন্মের পর থেকে আমল শুনছি,
খালি মারুফ তানহাউনা জন্মের পর থেকে আমল শুনছি,
অথচ এটার সাথে পরিচিত হয়েছি কবে আমরা তাও জানি না, কিভাবে হয়েছি আমরা তাও জানি না।
অথচ এটার সাথে হয়েছে আমরা তাও জানি না, তাও জানি না।
আজ আমরা যে শ্রেষ্ঠ জাতি পৃথিবীতে কেন শ্রেষ্ঠ হলাম তাও জানি না, যার কারণে শ্রেষ্ঠ ওইটাই নেই।
আজ আমরা যে শ্রেষ্ঠ কেন শ্রেষ্ঠ হলাম তার কারণ ওইটাই নেই, দাবি করতে হবে।
আপনি আন্দাজে দাবি করলে হবে? এই জন্য ন্যায় কাজ অন্যায় কাজ এটা আপনাকে এই মুহূর্ত থেকে জানা লাগবে।
কাজ এটা আপনাকে এই মুহূর্ত থেকে জানা লাগবে।
আমি নিজে আমার প্র্যাকটিক্যাল লাইফে দেখলাম, জেলে যাওয়ার আগে আমি বিশ সালে গ্রামে একটা জেনা হয়েছিল, দুইজনই বিবাহিত এবং বিবাহিতা।
আমি নিজে আমার প্র্যাকটিক্যাল লাইফে দেখলাম, জেলে যাওয়ার আগে আমি বিশ সালে আমি একটা জেনা হয়েছিল, দুইজনই বিবাহিত এবং
তাদের সাক্ষী এবং প্রমাণও চারজন ধরা পড়ে গেছে।
তাদের সাক্ষী চারজন ধরা পড়ে গেছে।
কলমের মাথার ভেতরে যেমন মাথা দিলে যা অবস্থা, ঠিক ওই অবস্থায় তাদেরকে ধরে ফেলেছে।
কলমের মাথার ভেতরে যেমন মাথা দিলে ঠিক ওই অবস্থায় তাদের
কয়জন?
কয়জন?
চারজন সাক্ষী আছে পুরা।
চারজন সাক্ষী আছে পুরা।
আমার কাছে এসে বলছে, হুজুর এই যে জেনা করেছে এরা, আপনি বিচার কি করবেন, একটা ফতোয়া দেন।
আমার কাছে এসে বলছে, এরা আপনি বিচার কি করবেন, একটা ফতোয়া দেন।
আমি কি ফতোয়া বানাবো?
আমি কি ফতোয়া বানাবো?
বলেন বলেন।
বলেন বলেন।
সূরা নূরের ভেতরে আছে, যদি বিবাহিতা এবং বিবাহিত কোন নারী পুরুষ জেনা করে আর যদি সাক্ষ্য প্রমাণ হয়ে যায় চারজন, কয়জন?
সূরা নূরের ভেতরে আছে যদি বিবাহিতা এবং বিবাহিত কোন নারী পুরুষ সাক্ষ্য প্রমাণ হয়ে যায় চারজন, কয়জন?
তাহলে তার শাস্তি হচ্ছে মাটির ভেতরে বুক পর্যন্ত গেড়ে দিয়ে পাথর বা ইট দিয়ে মেরে ফেলতে হবে।
তাহলে তার শাস্তি হচ্ছে মাটির ভেতরে দিয়ে পাথর মেরে ফেলতে হবে।
এই বিচার, এই বিচার আমি বানিয়েছি কার?
এই বিচার, এই বিচার আমি বানিয়েছি।
আরো জোরে বলেন।
আরো জোরে বলে, এই বিচারের সাথে হয়েছে আমি কবে?
এই বিচারের সাথে পরিচিত হয়েছি আমি কবে? ওই যে ক্লাসে,
ওই যে ক্লাসে,
হয়তো ক্লাসের ওই কথাগুলো এরকম, যারা আনমনা এদিকে ওদিকে তাকাচ্ছেন, খালি পানির বোতল দিচ্ছেন, তারা তো দুই মিনিট পরে ভুলে যাবেন।
হয়তো ক্লাসের ওই কথাগুলো এরকম, যারা দুই মিনিট পরে ভুলে যাবেন।
তা আমি ভুলিনি, আমি যা পড়েছি ঠিক আমি ওইভাবেই মনে রেখেছি।
আমি ভুলিনি, ঠিক আমি ওইভাবেই মনে রেখেছি।
আর এইগুলোর ক্লাসের জন্য ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত আমাদের যে ক্লাস, এই ক্লাসে আমি পাইনি, এগুলোর জন্য গবেষণা করা লাগে।
এইগুলোর ক্লাসের জন্য ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত আমাদের ক্লাস, এই ক্লাসে আমি পাইনি, এগুলোর জন্য গবেষণা করা লাগে।
এই যে এক হাজার বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং এ বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় নেই।
এই যে এক হাজার বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং এ বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় নেই।
কেন নেই?
কেন নেই?
কারণ ওই সমস্ত জায়গায় নিরানব্বই ভাগ গবেষণা হয়, এক ভাগ শিক্ষা হয়।
কারণ ওই সমস্ত জায়গায় গবেষণা হয়, এক ভাগ শিক্ষা।
আর আমাদের দেশে এক ভাগ গবেষণা হয়, নিরানব্বই ভাগ শিক্ষা দেয়।
আমাদের দেশে এক ভাগ গবেষণা হয়, নিরানব্বই ভাগ শিক্ষা দেয়।
এই জন্য আমরা পর্যন্ত যেতে পারি না।
এই জন্য আমরা পর্যন্ত যেতে পারি না।
আদম নবীকে আল্লাহ কি গবেষণা দিয়েছেন দেখেন,
আদম দিয়েছেন দেখেন,
যে তোমাকে শুধু না, কিয়ামত পর্যন্ত তোমার সন্তান যারা তারা পিঠে ছিল।
তোমাকে শুধু না কিয়ামত পর্যন্ত তোমার সন্তান যারা তারা পিঠে ওয়াইদা আখাযা রাব্বুকা আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম।
ওয়াইদ আখাযা রব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম। এটা সূরা আরাফের একশো বাহাত্তর নাম্বার আয়াতের প্রথম অংশে আছে।
সূরা আরাফের একশো প্রথম অংশে আছে।
আমি দলিলগুলো শুধু আয়াত বলছি, বাড়ি যে মিলাবেন, আপনার আরো আনন্দ লাগবে।
আয়াত বলছে, বাড়িতে আরো আনন্দ লাগবে।
আজ যদি সত্যি আমরা ভালো কাজের আদেশের জায়গায় থাকতাম, আমি ওই দিন শুধু ফতোয়া পর্যন্ত দিয়েছিলাম, আদেশ দিতে পারিনি।
ভালো কাজের আদেশের জায়গায় থাকতাম, আমি ওই দিন শুধু ফতোয়া পর্যন্ত দিয়েছিলাম, আদেশ দিতে পারিনি।
যদি সত্যি আমি আদেশ দিতাম, আমার গ্রামবাসী মিলে যদি ওদের কেউ দুইজন সঙ্গে সার করতো, আমি বেঁচে থাকতে পারতাম।
যদি সত্যি আমি আমার গ্রামবাসী মিলে যদি ওদের কেউ সঙ্গে সার করতো, বেঁচে থাকতে পারতাম।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
পুলিশ তার পরের দিন ওদের সঙ্গে সার করার আগে আমার সঙ্গে সার করতো।
পুলিশ তারপরের দিন ওদের সঙ্গে আমার সঙ্গে সার করতো।
বলতো, হুজুর ফতোয়া দিয়েছেন ঠিক আছে, কার্যকর করলেন কেন?
হুজুর ফতোয়া দিয়েছেন ঠিক আছে, কার্যকর করবেন, এদেশে কোরআনের আইন চলে।
এদেশে কোরআনের আইন চলে। আমি কি বলতাম?
আমি কি বলতাম?
চলে না, তাহলে আপনাকেই দেখি আসেন সঙ্গে সার করি।
আপনাকে দেখি আসেন সঙ্গে সার করি।
অথচ এই কাজটার সাথে আমি পরিচিত হয়েছে কি পাঁচ বছর দশ বছর আগে?
অথচ এই কাজটার সাথে আমি পরিচিত হয়েছে কি পাঁচ বছর দশ বছর আগে?
কবে?
ওই দুনিয়া যেদিন তৈরি করেন আমার আদম, আমার পিতা আদি পিতাকে, সেই দিন থেকে আমি পরিচিত।
ওই তৈরি করেন আমার আদম সেই দিন থেকে আমি
এই জন্য দুনিয়ায় যারা আসে ও লেখাপড়া জানে না, কোনো ভার্সিটি কলেজে বিশ্ববিদ্যালয়ে কোনো জায়গায় পড়েনি, স্কুলের বারান্দায় যায়নি, তারপরও ভালো কাজ কোনটা অন্যায় কোনটা সে ভেতর থেকে আসে না, সে নিজের থেকে বলতে পারে না যে না এটা অন্যায় কাজ, এটা ভালো কাজ।
যারা আসে কলেজ বিশ্ববিদ্যালয় কোনো জায়গায় স্কুলের বারান্দায় তারপরও ভালো কাজ সে ভেতর থেকে আসে না,
তো এটা আপনি শিখলেন কোন থেকে?
ভালো কাজ, এটা আপনি শিখলেন
এর সাথে পরিচিত হয়েছেন আপনি ওই ওই ক্লাস থেকে।
হয়েছেন আপনি ওই ওই ক্লাস থেকে।
এই জন্য দুনিয়ায় যত অন্যায় কাজ আছে, এই অন্যায় কাজের সাথে পরিচয় আমাদের আজকে না কালকে না, বহুদিন আগের।
দুনিয়ায় যত অন্যায় কাজ আছে
কিন্তু এই অন্যায় কাজগুলো বন্ধ করার জন্য যেখানে থাকা লাগে, আর চুয়ান্ন বছরও আমরা সেখানে যেতে পারি নাই, এই জন্য কোনো অন্যায় বন্ধ হয় না।
বহুদিন আগে সেখানে থাকা লাগে, চুয়ান্ন বছরও আমরা সেখানে যেতে পারি নাই, এই জন্য কোনো অন্যায় বন্ধ হয়নি।
ওই জায়গায় যাওয়ার জন্য আজ বাংলাদেশ চেষ্টা করছে যে ওখানে যদি যেতে পারি, ভালো কাজ কোনটা ও মন্দ কাজ কোনটা ঠিক আমি তো আগেই জানি, ওগুলো শুধু এখন বাস্তবতায় রূপ দেব।
ওই জায়গায় যাওয়ার জন্য আজ বাংলাদেশ চেষ্টা করছে, ওখানে যদি যেতে পারি ভালো কাজ কোনটা ও মন্দ কাজ কোনটা ঠিক আমি তো আগেই জানি, ওগুলো শুধু এখন বাস্তবতায় রূপ দেব।
আমি বললাম যাদেরকে যে ভালো কাজে বাংলাদেশে আদেশ নেই, অনুরোধ আছে।
ভালো কাজে বাংলাদেশে আদেশ নেই, অনুরোধ আছে, একদল আবার বলবে হুজুর আপনি আমাদেরকে খোঁচা দিলেন, আপনাদের খোঁচা দিয়েছি, আপনি তো আদেশ করতে জীবনেও পারেন না, চলো ভাই সলিমুদ্দিন, এটা কি আদেশ না অনুরোধ?
একদল আবার বলবে হুজুর আপনি আমাদেরকে খোঁচা দিলেন। আপনাদের খোঁচা দিয়েছি? আপনি তো আদেশ করতে জীবনেও পারেন না, আপনি তো অনুরোধ করেন চলো ভাই সলিমদ্দিন নামাজ পড়তে যায়। এটা কি আদেশ না অনুরোধ? বলেন বলেন।
বলেন বলেন।
ইসলামের কোন কাজ অনুরোধ আছে?
অনুরোধ আছে, সব কাজ কর, এইরকম আদেশ।
নেই। সব কাজ do it, এটা কর, এইরকম আদেশ। এবার আসেন ওয়ায়ানহাউনা আনিল মুনকার, যারা অন্যায় কাজে বাধা দেয়।
এবার আসেন মুনকার, যারা অন্যায় বাধা দেয়, অন্যায় কাজে নিষেধ করে, কে বলেছে আপনাকে?
আমরা বলি যে অন্যায় কাজে নিষেধ করে। কে বলেছে আপনাকে? অন্যায় কাজে এখানে বাধা দেওয়ার নিষেধ করা এক জিনিস না।
অন্যায় কাজে বাধা দেওয়া নিষেধ করা এক জিনিস না।
ও বাবা সলিমদ্দি, এ গাছটা কেটো না, এটা নিষেধ করলাম।
ও বাবা সরি, এই কাজটা এটা নিষেধ করলাম, কিন্তু এটা যদি বাধা দিতে হয় তাহলে যে ওই গাছ কাটবে তার চাইতে আমার শক্তিশালী হওয়া লাগবে।
কিন্তু এটা যদি মানে বাধা দিতে হয়, তাহলে যে ওই গাছ কাটবে তার চাইতে আমার শক্তিশালী হওয়া লাগবে। এক কথা বলেন না কেন?
এক কথা বলেন না কেন?
এদেশে এরকম শক্তিশালী জায়গায় আমরা আছি, তাহলে চাঁদাবাজি যারা করে, এখানে যে যদি বলে ভাই না এ কাজ ভালো না, আস্তাক ফিরুল্লাহ, ও বলবে রাখেন আপনার আস্তাক ফিরুল্লাহ, টাকা দেন।
এদেশে এরকম শক্তিশালী জায়গায় আমরা আছি, যারা করে কাজ ভালো না, ফিরুল্লাহ বলবে রাখেন আপনার আস্তাগফিরুল্লাহ, টাকা দেন।
আমরা আজ অন্যায় বন্ধ করার জন্য যে বাধার প্রাচীর তৈরি করা দরকার, যে সিস্টেম গুলোতে যাওয়া দরকার, ওই লাইনে আমরা নেই।
আমরা অন্যায় বন্ধ করার জন্য যে বাধার প্রাচীর তৈরি করা দরকার, যাওয়া ওই লাইনে আমরা এই জন্য আজ এই দেশে অন্যায় এখনো পর্যন্ত প্রকাশ্যে গোপনে চলছে।
এই জন্য আজ এই দেশে কোনো অন্যায় এখনো পর্যন্ত বন্ধ নেই, প্রকাশ্যে গোপনে চলছে। আমার কুষ্টিয়াতে কালকে কুমারখালী থানায়
আমার কুষ্টিয়াতে কালকে কুমারখালী থানায়
গাজী কালুর চম্পাবতীর গান হয়তো অর্ধ উলঙ্গ নাচ, এগুলো চলছে আবহমান কাল থেকে।
গাজী কালুর অর্ধ উলঙ্গ নাচ এগুলো চলছে আবহমান কাল থেকে।
এবার বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির বলেছে না, আমাদের এই থানায় এই এরিয়ার ভেতরে এই গনার কাজ আমরা করতে দেব না।
এবার বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির আমাদের এই এরিয়ার এই গোনার কাজ
নিষেধ শুধু না, বাধার প্রাচীর তৈরি করেছে, প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে।
নিষেধ শুধু না, বাধার প্রাচীর
এখন এদের চাইতে যারা আরেকটু উপরে আছে বলছে কি, এই দুই দল লেগে গেছে।
এখন এদের চাইতে বলছে কি, এই দুই দল লেগে হাসপাতালে দেখেন কত মানুষ ভর্তি।
কালকে হাসপাতালে দেখেন কত মানুষ ভর্তি।
আমার তো মনে হচ্ছে এখনো পর্যন্ত দেশে কেউ হাবিল কেউ কাবিল কাজ করছে। এ রাজশাহীতে নদী নেই, কি নাম কি?
রাজশাহীতে নদী নেই,
পদ্মা।
পদ্মা, পদ্মায় যে স্রোত চলে, আর আবুল কালাম আজাদ সাহেব স্রোত বন্ধ হয়ে যা, সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে দিলাম, হবে।
পদ্মায় যে স্রোত চলে, আমি আর আবুল কালাম আজাদ সাহেব যদি বলি এই স্রোত বন্ধ হয়ে যা, সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে দিলাম, হবে। আবুল কালাম আজাদ আর আমির হামজা আমাদের বাবারা আসলেও হবে না, কাবা শরীফের ইমাম এনে কাজ করেন তাও হবে না।
আসলেও হবে না, কাবা শরীফের তাও হবে না।
এই স্রোত বন্ধ করার জন্য প্রাচীর দেওয়া লাগবে, বাঁধ দেওয়া লাগবে, প্রতিবন্ধকতা সৃষ্টি করা লাগবে।
এই স্রোত বন্ধ করার জন্য প্রাচীর দেওয়া লাগবে, বাঁধ দেওয়া লাগবে,
এটা বুঝেছেন?
করা লাগবে। এটা বুঝেছেন?
এটা বুঝেছেন?
এটা বুঝেছে?
পাঁচশো অন্যায় কাজ চলছে এই দেশে এখনো পর্যন্ত, একটাও বন্ধ করার জন্য সে বাধা প্রাচীর নেই, বাঁধ নেই।
পাঁচশো অন্যায় কাজ চলছে এই দেশে এখনো পর্যন্ত, একটাও বন্ধ করার জন্য যে বাধা প্রাচীর নেই, বাঁধ নেই।
এমনকি আমরা যে এখানে শক্তিশালী হয়ে দাঁড়াবো সেই পর্যায়েও এখনো যেতে পারিনি।
এমনকি আমরা যে শক্তিশালী হয়ে দাঁড়াবো সেই পর্যায়েও এখনো যেতে পারি।
আমরা উত্তম হলাম কি দিয়ে?
আমরা উত্তম হলাম কি দিয়ে?
এই দুইটা করার পরে অতুমিনুনা বিল্লাহ, যারা আল্লাহর উপরে ঈমান আনে, এগুলোর তিন নাম্বারে আমরা ওইটা নিয়ে বসে আছি, আল্লাহ তুমি একজন আছো।
এই দুইটা করার পরেও যারা আল্লাহর উপরে ঈমান, এগুলো তিন নাম্বার। এটা নিয়ে আল্লাহ তুমি একজন,
তা আল্লাহ একজন আছো এ কথা তো আবু জেহেলও বলতো।
আবু জেহেলও বলতো কি মনে করেন যে বলে না একজন আছে না, কাবা শরীফে
কি আপনি কি মনে করেন যে আবু জেহেল কোনোদিন বলে না যে আল্লাহ একজন আছে? না, ও প্রতিদিন বলতো। কাবা শরীফে বদরের ময়দানে যাওয়ার আগে কাবার গিলাফ ধরে বলছে, আল্লাহ তুমি একজন আছো আমি জানি।
ময়দানে যাওয়ার আগে আল্লাহ তুমি একজন আছো আমি জানি।
আজকে মোহাম্মদের বিরুদ্ধে অস্ত্র নিয়ে যাচ্ছি যুদ্ধ করার জন্য বদরের ময়দানে, সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিও।
আজকে মুহাম্মদের বিরুদ্ধে অস্ত্র নিয়ে যাচ্ছি যুদ্ধ করার জন্য বদরের ময়দানে, পক্ষে যে আছে তাকে তুমি বিজয়, ওর দোয়াও কবুল হয়েছে, কারণ ও তো সত্যের পক্ষে ছিল।
ওর দোয়াও কবুল হয়ে গেছে, কারণ ও তো সত্যের পক্ষে ছিল। বলেন বলেন।
বলেন বলেন, আপনি যদি মনে করেন তা'মুরুনা বিল মারুফ তানহাউনা আনিল মুনকার নেই, তু'মিনুনা বিল্লাহ করে বসে, প্রথম দুইটা মানা লাগবে না?
তা আপনি যদি মনে করেন এই প্রথম দুইটা তামরুনা বিল মারুফ নেই, তানহাউনা আনিল মুনকার নেই, তুকমিনুনা বিল্লাহ করে বসে আছেন, প্রথম দুইটা মানা লাগবে না? আমরা যে শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠত্বের কারণ এইগুলো।
শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠত্বের কারণ এইগুলো।
আজ এই জায়গাগুলোতে যাবার জন্যে ইসলামপন্থী যারা, তারা যদি চেষ্টা করে, যদি কেউ খারাপ মনে করেন যায় এদের রাজনীতি করার শখ, এদেরও চেয়ারের লোভ, এরা চেয়ারে যেতে চায় আপনার মতো ছয়শো বিশটা বাড়ি বানানোর জন্য না, এরা যেতে চায় এই দেশের মানুষের ভাগ্য উন্নয়ন করার জন্য।
আজ এই জায়গাগুলোতে যাবার জন্য যারা চেষ্টা করে, যদি কেউ যায় এদের রাজনীতি করার চেয়ারের লোক চেয়ারে যেতে চায় আপনার ছয়শো বিশটা বাড়ি বানানো, এরা যেতে চায় এই দেশের মানুষের ভাগ্য উন্নয়ন করার জন্য।
এদের যদি এরকম শখ থাকে যে আমি ছয়শো বিশটা বাড়ি বানাবো, একটাও ভোট দেবেন না।
এদের যদি থাকে বিশটা বাড়ি বানাবো, একটাও ভোট দেবে।
কোন কারণে আমার এই ঝামেলাপূর্ণ রাস্তায় আসার দরকার?
আসা কোনো দরকার ছিল আমার নিজেরটা বলছি, কালাম ভাই তার নিজেরটা বল।
আমার কোনো দরকার ছিল না। আমি আমার নিজেরটা বলছি, কালাম ভাই তার নিজেরটা বলুক। সারা জীবন ছাত্র ছাত্রী পড়িয়েছে, অধ্যাপক ছিল, জীবনের শেষ বয়সে এসে সেই পেনশন পাবে।
সারা জীবন ছাত্র ছাত্রী পড়িয়েছে, অধ্যাপক ছিল, শেষ বয়সে এসেছে পাবে, পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ লাখ টাকা পাবে,
পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ লাখ টাকা পাবে, যা জীবন আর বাকি আছে আরামে খেয়ে চলে যেতে বাধ্য।
আরামে খেয়ে চলে যেতে বাধ্য।
কোন কারণে এই রক্ত পিচ্ছিল পথে এই মানুষের ঝামেলাপূর্ণ জায়গায় আসা লাগবে বলেন?
কোন কারণে আশা লাগবে বলে?
আল্লাহ আমার যা দিয়েছে, আমার বাবার যা আছে, আমি মরণ পর্যন্ত যদি আরামে থাকতে চাই কোনো অসুবিধা নেই।
আছে আমি মরণ পর্যন্ত কোনো কারণে আমার এই রক্ত পিছনে
কোন কারণে আমার এই রক্ত পিচ্ছিল পথে মানুষের এই গালি গালাজ অপমান অপদস্থের পথে আসা লাগবে?
পথে আসা লাগবে।
আমি দেখতে পাচ্ছি এই রাস্তাগুলো না আসলে যারা আছে এরা একটাও এই রাস্তা ঠিক রাখবে না, রাস্তাও খেয়ে ফেলবে।
দেখতে পাচ্ছি যারা আছে একটাও এই রাস্তা ঠিক রাখবে খেয়ে ফেলবে।
এ কারণে আমাদের আশা লাগছে।
এ কারণে আমাদের আশা লাগে।
আর এইটাকে এখন কেউ বলছে যে না, এরা রাজনীতি করছে, এটা ধর্ম ব্যবসা করছে।
আর এইটাকে না, এরা রাজনীতি করছে, এরা ধর্ম ব্যবসা করছে।
আমারটা যদি ধর্ম ব্যবসা হয় আপনারটা কি বলেন?
ধর্ম ব্যবসা হয় আপনারটা কি
বলেন, আমার এইটা যদি ধর্ম ব্যবসা হয় আপনারটা কি আপনি বলেন?
ধর্ম ব্যবসা হয় আপনারটা কি আপনি বলেন?
আপনি তো পাঁচ বছর পরে ঠিকই মমতাজের মতো হয়ে যাবেন, পাঁচ বছর পরে ঠিকই আপনি সালমান এফ রহমানের মতো হয়ে যাবেন।
পাঁচ বছর পরে ঠিকই মমতাজের মতো হয়ে যাবে, পাঁচ বছর পরে ঠিকই আপনি সালমান রহমানের মতো হয়ে যাবে।
কিন্তু পাঁচ বছর পরে আমি সালমান এফ রহমান না, আমার মনে হয় যা আছে এর চাইতে আরো তিন ভাগের দুই ভাগ চলে যাবে।
যা আছে আরো তিন ভাগের দুই ভাগ চলে যাবে।
সত্য কথা এটাই, আপনার কাছে খারাপ লাগলেও বাস্তবতা এটাই, কারণ প্রমাণ হয়ে গেছে।
বাস্তবতা এটাই, কারণ প্রমাণ হয়ে গেছে।
মাওলানা মতিউর রহমান নিজামী আর আলে আহসান মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি জীবনে তারা প্রমাণ করে দেখিয়েছে যে ইসলামের উপরে টিকে থাকলে অবস্থা এই হয়।
জীবনে তারা প্রমাণ করে দেখিয়েছে ইসলামের উপরে টিকে থাকলে অবস্থা এই হয়।
তারা যদি লাইনে না এসে নিজেরা শুধু মসজিদের ইমামতি করে চলে যেত, জীবন কাটিয়ে চলে যেতে পারত।
লাইনে না এসে নিজেরা শুধু জীবন কাটিয়ে চলে যেতে পারত।
কি দেখিয়েছে আপনি দেখেছেন? তামাম দুনিয়া অবাক হয়ে আছে আজ পর্যন্ত।
অবাক হয়ে আছে আজ পর্যন্ত এই বাংলাদেশে দৃষ্টান্ত এই চুয়ান্ন বছরে কেউ দেখাতে পারে না যে পালন করে আবার ছত্রিশ টাকা ফেরত দেয়।
এই বাংলাদেশে দৃষ্টান্ত এই চুয়ান্ন বছরে কেউ দেখাতে পারে নাই যে মন্ত্রীর দায়িত্ব পালন করে আবার ছত্রিশ টাকা ফেরত দেয়। আপনি বলেন তো কে আছে দেখান, আমি সেখানে যাব।
তো কে আছে দেখান, আমি সেখানে যাব।
রাজশাহীবাসী,
রাজশাহীবাসী
যেহেতু হযরত ইব্রাহিম আলাইহিস কি আদম আলাইহিস সালাম তার সন্তানের কাহিনী আমাদেরকে আল্লাহ শোনাতে বলেছিলেন, আজ হাবিলের মতো কিছু মানুষ আমরা তৈরি হয়েছি।
হযরত আদম আলাইহিস সালাম কাহিনী আমাদেরকে আল্লাহ শোনাতে বলেছিলেন, আজ হাবিলের মতো কিছু মানুষ আমরা তৈরি হয়েছি।
নিজেদের জীবনে পরিষ্কার পরিচ্ছন্ন করে, কর্মজীবন পরিষ্কার পরিচ্ছন্ন রেখে আজ আমরা মানুষের আস্থা ভাজন অলরেডি হয়ে গেছি।
নিজেদের জীবনে পরিষ্কার করে কর্মজীবন পরিষ্কার পরিচ্ছন্ন রেখে আজ আমরা মানুষের আস্থা ভাজন অলরেডি হয়ে গেছি।
কিন্তু কাবিল যেটা, ও নিজেকে নিজে সংশোধন না করে ওরটা কেন কবুল হয়নি ওগুলো আবিষ্কার না করে আমারটা হয়েছে ও আমাকেই মেরে ফেলতে চায়।
কাবিল যেটা নিজেকে নিজে সংশোধন না করে কেন হয়নি ওগুলো আবিষ্কার না করে আমারটা হয়েছে আমাকেই মেরে ফেলতে চাই।
এরকম কাবিল দেশে নেই।
এরকম কাবিল দেশে নেই, বলেন নেই।
এক কথা বলেন, নেই। আমরা এখন হাবিলের ভূমিকায় থাকতে চাই।
আমরা এখন হাবিলের ভূমিকায় থাকতে চাই।
ওই দিন হাবিল বলেছিল, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এখানে যারা আরবি গ্রামার বোঝে জিজ্ঞাসা করেন, ইন্নার পরে যদি মা আসে, বাংলা অর্থ দাঁড়ায় একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র, হবেই হবে, এইটাই, এরকম তেত্রিশটা অর্থ আছে।
অর্থ দাঁড়ায় হবে হবে এইটাই অর্থ আছে।
হাবিল ওই দিন জানাতে চেয়েছে, হে ভাই, আপনি আমার বয়সে বড়, আপনার শক্তিও শরীরে বেশি, দুনিয়ায় এসেছেন আপনি আগে, খেয়েছেনও বেশি, এখন আপনার সাথে তো আমি পারবো না, কিন্তু সাফ কথা শোনেন, আপনার কোরবানি কবুল হয়নি, আমারটা হয়েছে, আপনি এখন আমাকেই মেরে ফেলতে চান।
হে ভাই, আমার বয়সে বড়, শরীরে বেশি, এসেছেন আপনি আগে, খেয়েছেনও বেশি, কথা শোনে কবুল হয়নি, আমারটা হয়েছে, আপনি মেরে ফেলতে চান।
আপনাকে জনগণ ভালোবাসে না চাঁদাবাজির কারণে, আপনার চরিত্রের কারণে, আর আমার জীবনে ওইসব নেই, এই জন্য মানুষ আমাকে বিশ্বাস করে, আমার উপরে আস্থা রাখে, আর আপনি আমাকেই মেরে ফেলতে চান।
চাঁদাবাজির চরিত্রের কারণে মেরে ফেলতে চান।
সাফ কথা শুনে রাখেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। ইয়াতাকাব্বালু মোজারে, বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার।
ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার।
শুধু আজকের দিন না, কিয়ামত পর্যন্ত শুধুমাত্র আল্লাহ গ্রহণ করে, কবুল করে মুত্তাকিদের জিনিসপত্র।
আজকের দিন কিয়ামত পর্যন্ত শুধুমাত্র আল্লাহ গ্রহণ করে, কবুল করে মুত্তাকিদের জিনিসপত্র।
এই জন্য আমরা এখন থেকে মুত্তাকি হওয়ার চেষ্টা করি।
এই জন্য আমরা এখন থেকে মুত্তাকি হওয়ার চেষ্টা করি।
মুত্তাকি কি?
মুত্তাকি কি?
মুত্তাকি শব্দের বাংলা অর্থ হচ্ছে ভদ্রলোক।
মুত্তাকি শব্দের বাংলা অর্থ হচ্ছে ভদ্রলোক।
মুত্তাকি শব্দের বাংলা অর্থ হচ্ছে বেঁচে থাকা।
বাংলা অর্থ বেঁচে থাকা।
মুত্তাকি শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আল্লাহর নিষিদ্ধ কাজগুলো ঘৃণা ভরে ছেড়ে দেওয়া।
মুত্তাকি শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আল্লাহর নিষিদ্ধ
মুত্তাকি শব্দের বাংলা অর্থ হচ্ছে যোগ্য হওয়া, নিজেকে যোগ্যতাপূর্ণ তৈরি করা।
বাংলা অর্থ হচ্ছে যোগ্য হওয়া, নিজেকে যোগ্যতাপূর্ণ তৈরি করা।
আপনি মুত্তাকির যতগুলো অর্থ বললাম, কোন অর্থে আপনি নিজে আছেন বলেন?
কোন অর্থে আপনি নিজে আছেন বলেন?
আল্লাহর নিষিদ্ধ কাজ ঘৃণা করে ছেড়ে দিতে পারেন?
করে ছেড়ে দিতে পারেন?
পারেন? পারেন না। যেগুলো আপনি মোবাইলে দেখেন ওইটা বাইরে দেখা যায় যাচ্ছে, যেটা মোবাইলে দেখেন ওইটা জায়েজ আছে।
মোবাইলে দেখেন, ওইটা বাইরে দেখা যায় আছে, যেটা মোবাইলে দেখেন ওইটা যায় আছে।
বাইরে যেই দৃশ্য দেখা যায় ওই দৃশ্য মোবাইলে দেখা যায়, বাইরে যেই দৃশ্য দেখা জায়েজ নেই ওইটা মোবাইলে দেখা জায়েজ নেই।
বাইরে যে দৃশ্য দেখা যায় ওই দৃশ্য মোবাইলে দেখা যায়। বাইরে যে দৃশ্য দেখা যায় মোবাইলে দেখা যায় নেই।
এখানে আমার মনে হয় এমন অনেক মানুষ এমন আছে, এমন এমন দৃশ্য মোবাইলে রেখে দিয়েছে, এমন এমন ভিডিও আছে, নিজে দেখলে আনন্দ লাগে, ভালো লাগে, সুখ পায়, শান্তি পায়, কিন্তু অন্য কেউ দেখলেই লজ্জা পায়।
এখানে আমার মনে হয় এমন অনেক মানুষ এমন আছে, দৃশ্য মোবাইলে রেখে ভিডিও আছে, লাগে, ভালো লাগে, সুখ পায়, শান্তি পায়, কিন্তু অন্য কেউ দেখলেই লজ্জা পায়।
এরকম ভিডিও আছে কার কার হাত তোলেন তো?
এরকম ভিডিও আছে কার কার হাত তোলেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
না ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো, আলহামদুলিল্লাহ।
এলাকায় মোত্তাকি তাহলে অনেক আছে, বোঝা যাচ্ছে।
কাছে বোঝা যাচ্ছে।
এক্ষুনি আমি চেক করবো জিহাদরে দিয়ে, যাও তো একটা একটা করে মোবাইল চেক করে দেখো, এমন এমন ভিডিও যদি থাকে যেটা নিজে দেখলে আনন্দ পায়, অন্য দেখলেই লজ্জা পায়।
করবো জিহাদে দিয়ে যাও তো এমন এমন দেখলেই লজ্জা পায়।
যারা ঠিক বললো যে একটা একটু ওঠেন তো দেখি আল্লাহর ওলি,
তো দেখি আল্লাহর ওলি।
যাওয়ার আগে ডিলেট করে দেবেন।
যাওয়ার আগে ডিলেট করে দেবে।
মোত্তাকি হওয়া ছাড়া কিছুই কবুল হবে না জীবনে।
হবে না জীবনে।
আদম নবীর সন্তান হাবিল এইটা জানিয়েছিল তার ভাইকে।
হাবিল এইটা জানিয়েছিল তার ভাই।
এই জন্য আজ যারা কাবিলের ভূমিকায় আছেন, জোর করে জবরদস্তি করে উল্টাপাল্টা করে শক্তি দেখিয়ে সন্ত্রাসী কায়দায়, আবার অনেকে চেষ্টা চালাচ্ছে যে যাব, কোথায় যাবেন,
আজ যারা ভূমিকায় আছে, সন্ত্রাসী কায়দা, কোথায় যাবেন?
যাবেন কি করে আপনি? আপনি মোত্তাকি হন নাই তো আপনাকে জনগণ গ্রহণ করবে না, আল্লাহ তো গ্রহণ করবেই না।
গ্রহণ করবে না, আল্লাহ গ্রহণ করবে।
এই জন্য জাল মাল দিয়ে চেষ্টা করে যাচ্ছি যে আমরা মোত্তাকি হব। আমাদের পূর্বপুরুষরাও মোত্তাকি ছিল। এই কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তারা অন্যায় অবৈধ কাজ যেমন ঘৃণা ভরে ছেড়ে দিয়েছে, তারা নিজেকে যোগ্যতা সম্পন্ন তৈরি করেছে।
যোগ্যতা সম্পন্ন তৈরি করেছে।
অনেকে বলে হুজুররা কিছু চালাতে পারবে না, চালাতে পারে নাই।
পারবে না, চালাতে পারে
কৃষি মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয় নিখুঁত ভাবে চালিয়েছে, আর এমন নিখুঁত ভাবে চালিয়ে দেখিয়েছে বাংলাদেশে ইতিহাস হয়ে আছে শিল্প মন্ত্রণালয়টা আজ পর্যন্ত কেউ রেকর্ড ভাঙতে পারে নাই।
নিখুঁত ভাবে চালিয়ে দেখিয়েছে। ইতিহাস হয়ে আছে, শিল্প রেকর্ড ভাঙতে পারে নাই।
মাওলানা মতিয়ার রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি যখন শিল্পমন্ত্রী ছিলেন, আমি নিজে ওই সময় দর্শনা মাদ্রাসায় পড়ি চুয়াডাঙ্গায়।
মাওলানা মতিয়ার রহমান নিজামী যখন ওই সময় দর্শনা মাদ্রাসায় চুয়াডাঙ্গায়,
ওই যে কেরুজ মিল, নাম শোনেননি? চিনির মিল,
নাম শোনেননি? চিনির মিল,
কেরুর মদ,
কেরুর মদ,
ওই জায়গায় উনি গিয়েছিলেন। ওই সময় একজনকে পাঠিয়েছিলেন এমডি করে।
ওই জায়গায় উনি গিয়েছিলেন। ওই সময় একজনকে পাঠিয়েছিলেন এমডি করে।
এই যে সৎ মানুষ চেয়ারে থাকলে যে কি হয়, আর চুয়ান্ন বছরে সেখানে এক টাকা লাভ হয়নি, অথচ ওই পাঁচ বছরে পাঁচবার প্রত্যেকবার লাভ হয়েছে।
হয় টাকা লাভ, অথচ ওই পাঁচ বছরে পাঁচবার প্রত্যেকবার লাভ।
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
এরকম মানুষগুলো শুধু শিল্প মন্ত্রণালয় না, যত মন্ত্রী আছে সব যদি এইরকম মানুষ হতো না, এ দেশটা ওই মালয়েশিয়ার মতো দুই হাজার চার সাল থেকে দাঁড়িয়ে যেত।
শিল্প মন্ত্রণালয় এরকম মানুষ হইতো না, দেশটা ওই চার সাল থেকে দাঁড়িয়ে দিত।
কিন্তু দাঁড়াবে কি করে?
দাঁড়াবে কি করে?
দাঁড়াবে কি করে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়?
দায়িত্ব দেওয়া হয়।
এত বড় চোর পৃথিবীতে নেই।
এত বড় চোর পৃথিবীতে নেই।
ছত্রিশ হাজার কোটি টাকা একটা দরবেশ চুরি করেছে।
তিরিশ হাজার একটা দরবেশ চুরি।
ওর দিকে তাকালে আমার কোটে আমার সাথে দেখা হয়তো মাঝে মাঝে।
আমার সাথে দেখা হয়তো মাঝে মাঝে।
এই তিন বছরই ওর সাথে বহুবার দেখা হয়েছে। মাঝে মাঝে দেখতাম ওর মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত, মানে পায়ের তালুর নিচে যেটা থাকে ওই যে স্যান্ডেল, ওইটা পর্যন্ত সাদা।
থেকে পায়ের তালু পর্যন্ত, ওইটা পর্যন্ত
আমার মনে হয় ভেতরেও সাদা,
ভেতরেও সাদা,
ভেতরেটা তোর বলা যাচ্ছে না, ভেতরেও সাদা, চুল সাদা, ওর দাড়ি সাদা,
ভেতরেও সাদা, চুল সাদা, ওর দাড়ি সাদা,
জামা সাদা, পায়জামা সাদা, কোটি সাদা, এমনকি স্যান্ডেলও সাদা।
সাদা পায়জামা সাদা, কোটি সাদা, এমনকি স্যান্ডেল সাদা, সাদা নাতে কালো, তাও সাদা।
আর ভেতরেটা সাদা নাতে কালো, ওটাও সাদা। কিন্তু একটা জিনিস ছিল একেবারে কালো কুচকুচে, মনটা।
ছিল একেবারে কালো কুচকুচে মনটা।
এক কথা বলেন না কেন?
এক কথা বলেন না কেন?
এই শয়তান বলেছে যে কোরআনের সমস্যা আছে,
এই শয়তান বলেছে যে কোরআনের সমস্যা,
ওর তো ফাঁসি হওয়ার দরকার ছিল ওই সময়।
কি হওয়ার দরকার ছিল ওই সময়।
আমি তো বাস্তব কথা শোনাতে চাচ্ছি।
আমি বাস্তব কথা শোনাতে চাচ্ছি।
এই এমডি কে উনি পাঠিয়েছিলেন রাত সাড়ে তিনটার সময়, যে উনি জয়েন করেছে।
এই এমডিকে উনি পাঠিয়েছিলেন রাত সাড়ে তিনটার সময় জয়েন করেছে।
চিন্তা করছে আজকে আমি একটা চমক দেখাবো।
চিন্তা করছে আজকে আমি একটা চমক দেখাবো।
একেবারে মেইন গেটে যে দারোয়ান আছে তারে বলছে আপনি এখান থেকে একটু নিরাপদ দূরত্বে থাকেন, আপনার পোশাকটা আমারে দেন।
একবার মেইন গেটে যে দারোয়ান আছে তারে বলছে আপনি এখান থেকে নিরাপদ থাকে, পোশাকটা আমার দে।
ওই যে হাটে একটা লাঠি নিয়ে বসে থাকে, লাঠি নিয়ে দারোয়ানের মতো বসে আছে।
ওই যে হাতে লাঠি নিয়ে বসে থাকে, লাঠি নিয়ে দারোয়ানের মতো বসে আছে।
ফজরের নামাজ শেষ করে সকাল সাতটা থেকে আরম্ভ হয়েছে, মানুষ যাচ্ছে দশটা পর্যন্ত।
ফজরের নামাজ শেষ করে সকাল সাতটা থেকে আরম্ভ হয়েছে, মানুষ যাচ্ছে দশটা এরপরে আসবে।
এরপরে ডিউটি আর এক দলের আসবে। তখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ।
তখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ।
একজন একেবারে সেরকম বড় দাড়ি, জোব্বা জামা গায়ে, পাগড়ি মাথায়, এত বড় বড় দাড়ি নিয়ে প্রাইভেট নিয়ে ঢুকতেছে।
একজন একেবারে সেরকম বড় দাড়ি, লম্বা জামা গায়ে, পাগড়ি মাথায়, এত বড় বড় দাড়ি নিয়ে প্রাইভেট
তো দারোয়ান মনে করছে যে নতুন দারোয়ান হবে হয়তো,
দারোয়ান দারোয়ান হবে হয়তো,
আজকে আর অন্য দিনের মতো গেট খোলে নাই, গেট বন্ধ করে দাঁড়িয়ে আছে।
আজকে আর গেট খোলে নাই,
বলছে না আমি আপনাকে ঢুকতে দেব না।
বলছে না আপনাকে ঢুকতে দেবো না।
এই দারোয়ানের বাচ্চা, আপনি যাই বলেন না কেন, এখন বাজে কত?
দারোয়ানের বাচ্চা, আপনি এখন বাজে কত?
আপনার তো এখানে আসার কথা দশটায়, এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেট আপনার।
আসার কথা দশটা, এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেট আপনার।
আপনি যদি আমার চাকরি খেয়েও ফেলেন আমি আপনাকে আজ ঢুকতে দেব না।
আপনি যদি আমার খেয়েও ফেলেন আমি আপনাকে আর ঢুকতে দেবো না।
এখন দারোয়ানের সাথে মারামারি করবে?
দারোয়ানের সাথে মারামারি করবে?
শেষ পর্যন্ত বলেছে ঠিক আছে, তোর চাকরি কে রাখে আমি দেখবো।
বলেছে ঠিক আছে, কে রাখে আমি দেখবো।
এই দস্তাদস্তিতে শেষ হয়ে যাওয়ার পরে দারোয়ানকে এবার ভেতরে যেয়ে বলছে আপনার দায়িত্ব আপনি পালন করেন, যান, আমি চলে গেলাম।
এই শেষ হয়ে যাওয়ার পরে দারোয়ানকে এবার ভেতরে বলছে আপনার
যে এমডির অফিসে বসেছে ওই লোকটার খবর নিয়ে ডাক দিয়েছে যে ওকে ডাক দেন আমার অফিসে।
এমডির অফিসে বসেছে, লোকটার খবর নিয়ে ডাক দিয়ে ডাক দেন আমার অফিসে।
অফিসে ঢোকার পরে যখন সালাম দিয়েছে, জবাব দিয়ে বলছে দাঁড়ান, চেয়ারে বসার দরকার নেই, আপনি দাঁড়ান, আপনাকে আমি কয়েকটা কথা জিজ্ঞাসা করব।
পরে যখন চেয়ারে বসার দরকার নেই, দাঁড়ান, আপনাকে আমি কয়েকটা জিজ্ঞাসা করব।
এখন বাজে হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ, আপনার দশটায় অফিসে আসার কথা।
এগারোটা পঁয়তাল্লিশ, আপনার দশটায় অফিসে আসার কথা।
আপনি যে মুখে দাড়ি রেখেছেন, এ দাড়ি আপনার জন্য না, কারণ এই দাড়ি যিনি রাখতেন তিনি কাজে এভাবে ফাঁকি দিতেন না।
আপনার জন্য না, এই দাড়ি দিতেন না।
আপনি বিশাল জোব্বা গায়ে দিয়ে এসেছেন, পাগড়ি মাথায় দিয়ে, এই পাগড়ি জোব্বা আপনার জন্য না, কারণ এগুলো যিনি পরতেন তিনি জীবনে কোনোদিন কাজে ফাঁকি দেননি।
বিশাল বাগাই দিয়ে পাগড়ি মাথায় দিয়ে, পাগড়ি আপনার জন্য না, কারণ এগুলো যিনি পড়তেন জীবনে কোনোদিন কাজে ফাঁকি দেননি।
আপনি কার আদর্শগুলো শরীরের ভেতরে ধারণ করে ফাঁকি দিচ্ছেন?
তার আদর্শগুলো শরীরের ভেতরে ধারণ করে ফাঁকি দিচ্ছেন।
আপনি দশটা থেকে চারটা পর্যন্ত ডিউটি করবেন, এইটা আপনার এবাদত।
দশটা থেকে চারটা পর্যন্ত ডিউটি করবেন, এইটা আপনার ইবাদত।
কথা বলেন না কেন? আর আপনি এগারোটা পঁয়তাল্লিশে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেট, মাসের পরে তো ঠিকই বেতন নিয়ে নেবেন।
আর আপনি এগারোটা পঁয়তাল্লিশে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মাসের পরে ঠিকই বেতন নিয়ে নেবেন।
আপনার বেতন হালাল হয় কি করে?
আপনার বেতন হালাল করে, আপনার নামাজ হয় কি করে?
আপনার নামাজ হয় কি করে? আপনার দাড়ি রাখা আপনার জন্য না, কেটে ফেলেন দাড়ি।
আপনার দাড়ি রাখা আপনার জন্য না, কেটে ফেলেন দাড়ি।
ওই বছরেই লাভ হয়েছিল এই দেশে চিনির মিলে, ওই প্রথম শুরু হয়েছে।
ওই বছর এই লাভ হয়েছিল এই দেশে চিনির মিলে, ওই প্রথম শুরু হয়েছে।
এই যে ডিউটিগুলো সঠিকভাবে পালন করা, কোনো জিনিসে ভেজাল না দেওয়া, চুরি চামারি বন্ধ হওয়া, বিশেষ করে দুর্নীতি আর কোনো জায়গায় নেই, সবাই টাইট হয়ে গেছে।
ডিউটিগুলো সঠিকভাবে পালন করা, কোনো জিনিসে ভেজাল না দেওয়া, চামারি বন্ধ হওয়া, বিশেষ করে দুর্নীতি আর কোনো জায়গায় নেই, সবাই টাইট হয়ে গেছে।
ওরে বাবা কি কঠিন মানুষ, একবার দুইবার তিনবার সিগন্যাল দেয়, তিনবারের পরে যদি সংশোধন না হয় জনমের মতো ওরে বিদায় করে দেয়।
ওরে বাবা কঠিন, একবার দুইবার তিনবার সিগন্যাল দেয়, তিনবারের পরে সংশোধন না হয় জনমের মতো।
একবারে ভয় দেখিয়েছে, সারা দেশে যত চিনির মিল সব টাইট হয়ে গেছে।
একবারে ভয় দেখিয়েছে সারা দেশে যত চিনি সব টাইট হয়ে গেছে।
কারণ ওনার উপরে যে আছে, যিনি পাঠিয়েছেন তিনি তো সাধারণ মানুষ না, মাওলানা নিজামি সরাসরি পাঠিয়েছে ওনারে।
উপরে যে আছে সাধারণ মানুষ মাওলানা নিজামী সরাসরি পাঠিয়েছে ওনারে।
বলেন তো যে এই বাংলাদেশে যে ইতিহাস তৈরি করে গেল, এখন যদি আবার ওই রকম আমরা তৈরি করে দিতে পারি, আল্লাহর কসম আমি দিয়ে বলতে পারি বাংলাদেশ ও মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো দাঁড়িয়ে যাবে।
বাংলাদেশে যে ইতিহাস তৈরি করে গেল, যদি আবার ওই রকম আমরা তৈরি করে দিতে পারি, আল্লাহর কসম আমি দিয়ে বলতে পারি মালয়েশিয়া
মালয়েশিয়া দাঁড়িয়েছে দুই হাজার চার সালের পর থেকে, সিঙ্গাপুরও দাঁড়িয়েছে দুই হাজার চার সালের পর থেকে, পাশাপাশি দেশ।
মালয়েশিয়া দুই হাজার চার সালের পর দুই হাজার চার সালের পর থেকে পাশাপাশি আসলাম কয়েকদিন আগে।
আমি ঘুরে আসলাম কয়েকদিন আগে। এ বাংলাদেশের চাইতে কত ছোট সিঙ্গাপুর জানেন?
বাংলাদেশের চাইতে কত ছোট সিঙ্গাপুর, রাজশাহী জেলা আমার মনে হয় মাথা থেকে ওই মাথা আশি কিলোমিটার হবে না,
এ রাজশাহী জেলা আমার মনে হয় এই মাথা থেকে ওই মাথা সত্তর আশি কিলোমিটার হবে না? হবে না? কত? আশি কিলোমিটার এই জেলাটা এ মাথা থেকে ও মাথা।
আশি কিলোমিটার এই মাথা থেকে ও মাথা।
অথচ সিঙ্গাপুর একটা দেশ, মাত্র বিয়াল্লিশ কিলো এ মাথা ও মাথা, চারিদিকে সাগর, মাছ বিক্রি করে খেত ওরা।
অথচ সিঙ্গাপুর একটা দেশ, মাত্র এই মাথা ও মাথা, চারিদিকে সাগর, মাছ বিক্রি করে খেত ওরা।
কি অবস্থায় দাঁড়িয়েছে সিঙ্গাপুর আজ?
কি অবস্থায় দাঁড়িয়েছে সিঙ্গাপুর আজ সাতান্নটা দেশের ভেতরে দশটা দেশ সিঙ্গাপুরে।
দুইশো সাতান্নটা দেশের ভেতরে যদি দশটা দেশ গণনা করেন, সিঙ্গাপুর একটা ধরা লাগবে। এ পর্যায়ে তারা গেছে শুধুমাত্র এই সৎ নেতৃত্বের কারণে।
পর্যায়ে তারা সব নেতৃত্বের কারণে,
তারপরও তো তারা আল্লাহর আইন মানে না, শুধু যা আইন বানিয়েছে ওইটাই পুঙ্খানুপুঙ্খানু মানে, এই কারণে দাঁড়িয়েছে।
আইন মানে না, শুধু ওইটাই পুঙ্খানুপুঙ্খানু মানে, এই কারণে।
আর আমরা শুধুমাত্র নিজেদের আইন না, এই দেশে যদি ইসলাম আসে পোড়াটা চলবে আল্লাহর আইন।
আর আমরা শুধুমাত্র নিজেদের আইন, এই দেশে যদি ইসলাম কোরআন চলবে।
এই বলেন বলেন ছাপ্পান্ন হাজার বর্গ মাইল পোড়াটা চলবে কার আইন?
বলেন বলেন, হাজার বর্গ মাইল চলবে কার আইন?
আরো জোরে বলেন, কয়টা?
আরো জোরে বলেন, কয়টা?
পাঁচশো।
পাঁচশো।
ওই যে পরিচিত যে বিষয়গুলো আদম নবী থেকে, ওই বিষয়গুলো আসবে পরিচিত, সব একটা একটা করে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে কায়েম হয়ে যাবে।
ওই যে পরিচিত যে বিষয়গুলো আদম নবী থেকে, ওই বিষয়গুলো আসবে সব একটা একটা করে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে কায়েম হয়ে যাবে।
পাঁচশো আর অন্যায় পাঁচশো।
পাঁচশো আর অন্যায় পাঁচশো।
সৎ কাজে আদেশ দেবে, অন্যায় কাজে নিষেধ করবে।
দেবে, অন্যায় কাজে নিষেধ করবে।
এই।